আজ আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে বাসায় বসেই নিজে ডিজাইন করে এরকম একটি রাফেল টোট ব্যাগ বানিয়ে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই ব্যাগটা আমি অনেক দিন ধরে বানাবো বানাবো ভাবছিলাম, আমি আর্ট করে রেখেও দিয়েছি যেন আমি এই ব্যাগটা বানাতে পারি। আসলে আমার যখন যেটা বানাতে ইচ্ছা হয় তখন তো এটা বানাই, তো মাথায় অনেক ডিজাইন থাকে, আমি ভুলে যাই কোনটা কোনটা বানাবো ভেবেছি। তো এখন ভেবেছি এরকম কিছু ডিজাইন আমি ড্র করে রাখবো যেন আমি ডিজাইনগুলো ভুলে না যাই। তো ব্যাগটা বানানোর জন্য আমি প্রিন্টের কাপড়টা নিয়ে নিই। এটার সাইড থেকে এরকম কিছু এমব্রয়ডারি করা ছিল। তো এইখানে চওড়ার অংশে আছে বিশ ইঞ্চি এবং এই লম্বার অংশে আছে চোদ্দ ইঞ্চি। এইখানে আমি সামনের পার্ট এবং পেছনের পার্টের জন্য দুইটি নিয়েছি এবং লাইনিং এর জন্য একই পরিমাপের দুইটি কাপড় নিয়ে নিয়েছি। এইখানে যে কোনো কাপড় নিয়ে নিলেই হবে লাইনিং এর জন্য। আর এটা হচ্ছে ব্যাগের নিচের তলা নিতে হবে। এখানে লম্বায় আছে চোদ্দ ইঞ্চি এবং চওড়ায় আছে পাঁচ ইঞ্চি। একইভাবে আমি এইটার জন্য একটি লাইনিং এর কাপড় নিয়ে নিয়েছি। ব্যাগটির বেল্টের জন্য এখানে আমি পঁচিশ ইঞ্চির লম্বার একটি কাপড় নিয়ে নিয়েছি এবং চওড়ার অংশে আছে তিন ইঞ্চি। আজ আমি যে কাপড়টি ব্যবহার করছি এই কাপড়টার নিচের অংশে এইরকম পেস্টিং লাগানোই ছিল। যেহেতু কাপড়টি একটি এমব্রয়ডারির কাপড় ছিল তার জন্য নিচে পেস্টিং দেওয়া ছিল। তো এখানে যদি পেস্টিং দেওয়া না থাকতো আমি একই পরিমাপের পেস্টিং কেটে আয়রন করে কাপড়ের সাথে লাগিয়ে দিতাম। আমার আগের ভিডিওগুলো যারা দেখেন তারা জানেন আমি ব্যাগ বানানোর ক্ষেত্রে সবসময় পেস্টিং ব্যবহার করি, এতে ব্যাগটা কিছুটা মোটা হয়। যেহেতু আমি কাপড়ের ব্যাগ বানাই তো মোটা করার জন্য পেস্টিং অবশ্যই ব্যবহার করে নিতে হবে, অথবা আপনারা চাইলে বক্রম সেলাই করে চারপাশে লাগিয়ে নিতে পারেন।
এখানে বেল্টটাকে দুইটি পাশ থেকেই ভাঁজ করে মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে আমি এভাবে সেলাই করে নিব। এখন আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে পকেট বানাবো। চওড়ায় আছে পনেরো ইঞ্চি এবং এই লম্বার অংশে আছে দশ ইঞ্চি। কাপড়টি কিন্তু ভাঁজ করে রাখা আছে, তার মানে লম্বায় এটা বিশ ইঞ্চি আছে। এই কাপড়টাকে চারপাশে ভাঁজ করে একটি সাইডে আমি ফাঁকা রাখবো যেন এই কাপড়টিকে আমি উল্টিয়ে নিতে পারি। একই পরিমাপের আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, সেইটা দিয়েও পকেট হবে। এখানে লাইনিং এর জন্য যে আমি দুইটি কাপড় আগেই রেখেছিলাম সেই কাপড়টার উপর এই পকেটের কাপড়টি বসিয়ে আমি চারপাশে সেলাই করে নিব। ঠিক একইভাবে অপর পাশেও কাপড়টিকে বসিয়ে এভাবে সেলাই করে নিব।
যে কোনো ব্যাগের ক্ষেত্রে ভেতরে পকেট ব্যবহার করলে ব্যাগের ভেতর অনেক কিছু রাখার জন্য অনেক স্পেস পাওয়া যায় এবং প্রয়োজনীয় জিনিসগুলো অর্গানাইজ করেও রাখা যায়। এখানে আমি পকেটের মাঝখানে এইরকম একটি সেলাই দিয়ে নিয়েছি। এখানে দুইটি পার্টেই দেখতে পাচ্ছেন আমি এভাবে পকেট লাগিয়ে নিয়েছি। এখন মাঝ বরাবর আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে লম্বায় আছে চোদ্দ কি পনেরো ইঞ্চির মতো এবং চওড়ায় আছে পাঁচ ইঞ্চির মতো।
এখন এই কাপড়টাকে এইটার উপরে বসিয়ে সেলাই করে নিব। ঠিক একইভাবে অপর পাশেও আরেকটি পাটকে এভাবে বসিয়ে সেলাই করে নেব। এখন আসি ব্যাগের মেন ফ্যাব্রিকে। এই কাপড়টির নিচের অংশেও তলানিটাকে এভাবে বসিয়ে সেলাই করে নিব। ঠিক একইভাবে অপর পাশেও তলানিটাকে বসিয়ে সেলাই করে নেব। ব্যাগের ডিজাইনটা যে আমি ড্র করে রেখেছিলাম সেখানে দেখেই বুঝতে পেরেছেন যে এখানে আমি র্যাফেল একটি ডিজাইন করব। তার জন্য এখানে একটি কাপড় নিয়ে এইরকম কুচি দিয়ে নিচ্ছি। এখানে চওড়ায় ছিল পাঁচ ইঞ্চি এবং লম্বায় ছিল চল্লিশ ইঞ্চির মতো। চারপাশে আমি ভাঁজ করে সেলাই করে এভাবে কুচি দিয়ে নিয়েছি। এখন ব্যাগের সাইডে আমি এই কুচি দেওয়া কাপড়টা বসাবো। তার জন্য এখানে ব্যাগের দুই পাশ থেকেই ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে আমি এভাবে দাগ দিয়ে নিয়েছি। সাইডে বসানোর জন্য যে কাপড়গুলোকে আমি এভাবে কুচি দিয়ে রেখেছিলাম সেই কাপড়গুলোকে এভাবে বসিয়ে নিচ্ছি। এখানে এই কাপড়টাকে আমি ফার্স্টেই এভাবে উল্টো করে বসাবো, তারপর কাপড়টাকে উল্টিয়ে একটি চাপ সেলাই দিয়ে কাপড়টিকে সেট করে নেব। এখানে কাপড়টা আমার সেলাই করা হয়ে গেলে বেল্টটাকে এই কুচির নিচের অংশে বসিয়ে সেলাই করে নেব এবং যখন এই বেলটা বসাবো দুই পাশ থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে বেলটা আমি বসিয়ে নিব। তো এখানে আমার কুচি দেওয়া হয়ে গেছে এবং বেলটাও লাগানো হয়ে গিয়েছে। এখন ব্যাগের মধ্যে আমি চেইন লাগাবো। ব্যাগের কাপড়টাকে সোজা সাইডে রাখবো এবং চেইনের কাপড়টাকে এভাবে উল্টো করে রেখে লাইনিংয়ের কাপড়টাকে এইভাবে উল্টো করে বসিয়ে এই বরাবর একটি সেলাই করে নিব। সেলাই যখন করা হয়ে যাবে এইভাবে কাপড়টাকে উল্টিয়ে নিব এবং ব্যাগের যে মেন কাপড়টা আছে সেই কাপড়টার উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। আশা করি এই পার্টটি আপনারা বুঝতে পেরেছেন। এখন চেইনের অপর পাশে এই কাপড়টি লাগানোর পালা। এখন ব্যাগের যে মেন কাপড়টা আছে সেই কাপড়টাকে এভাবে উল্টাবো এবং নিচ থেকে লাইনিংয়ের যে কাপড়টা আছে সেই কাপড়টাকে নিচ থেকে উল্টিয়ে এই বরাবর সেলাই করে নিতে হবে। এখানে একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি নিচের লাইনিংয়ের কাপড়টা কিভাবে নিয়ে নিয়েছি। এখন এই বরাবর সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেলে এই কাপড়টাকে উল্টিয়ে ঠিক ব্যাগের মেন কাপড়টার উপরে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই পাশটা আমার পুরোপুরি সেলাই করা হয়ে গিয়েছে। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। এখন ব্যাগের আমি সাইড ফিটিং করে নিব। দুইটি পাশ থেকেই লাইনিংয়ের কাপড় এবং ব্যাগের মেন কাপড়টার এই বরাবর আমি সেলাই করে নিব। আমার এই পার্টটাও সেলাই করা হয়ে গিয়েছে। এখন নিচের যে তলানির অংশ আছে সেইখান থেকে কাপড়টাকে আমি এভাবে ধরে সেলাই করে নিব। তো আমার ব্যাগটা এখন পুরোপুরি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। লাইনিংয়ের কাপড়ের অংশ থেকে কিছুটা অংশ আমি এরকম একটি ওপেনারের সাহায্যে এই পাশটা খুলে নিব। খুলে নিয়ে এই পাশ থেকে ব্যাগের কাপড়টাকে আমি উল্টিয়ে নিব। তো এখানে আমি ব্যাগের কাপড়টা পুরোপুরি উল্টিয়ে নিয়েছি। এখন যেই পাশটা আমি ওপেনার দিয়ে খুলে নিয়েছিলাম এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন ব্যাগটা কি সুন্দর ভেতরে ফিনিশিং হয়েছে। এখানে ব্যাগটা চাইলে কিন্তু এভাবে উল্টিয়েও ব্যবহার করা যাবে, আমার কাছে মনে হচ্ছিল যেন আমি এভাবে উল্টেও ব্যাগটা ব্যবহার করতে পারবো শুধু পকেটের জন্য। তো এখানে আমার ব্যাগের ভেতরের অংশের ফিনিশিংটা আমার খুব পছন্দ হয়েছিল, তো তার জন্য আপনাদেরকে দেখালাম। তো ব্যাগটা আমার পুরোপুরি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন দুইটি সাইড দিয়ে এভাবে কুচি দেওয়ার কারণে ব্যাগটার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। ব্যাগটা দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে। এখানে আপনারা চাইলে কিন্তু সেম প্রিন্টের কাপড় দিয়ে এই কুচিটা দিয়ে নিতে পারেন। এখানে আমি কিছুটা কালার কম্বিনেশন করার জন্যই কিন্তু এই এক কালারের কাপড়টা ব্যবহার করে সাইড দিয়ে এইভাবে কুচি দিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আমার র্যাফেল টোট ব্যাগ বানানো। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।